দেখ কি আবার এইসব লাইভ করে। যা পেতে ভিক্ষে নিতে এসেছি, তোর পাও
হ্যাঁ দাঁড়াও, আমার একটা ইউটিউব
এমা
দুটো ধরবো? তাহলে যা।
তুমি সার্চ করবা, দেখতে পারবা।
তো চ্যানেলের নাম কি?
M A Biswas.
M M Biswas. আর তোর subscribe পাচ্ছিস?
M A Biswas. M A
কত ঢুকেছে?
এই একবার পেলাম।
নিয়ে যাচ্ছি না, এর আগে হয়নি।
না না না, মানে কাছাকাছি আছে তাই।
না, এটার খবরে এসেছি। কেন এসব ভিডিও বানাচ্ছিস মা? এগুলা ছাড়িস না কিন্তু।
তোর এই কভারটা কত নিয়েছে মনা?
হ্যাঁ, 100 টাকা।
তোর এই কভারটা কত নিয়েছে? কি কোষ, এই যে 60 টাকার কভার, এই দেখ বাবা।
তোমারও খোলা, সবার খোলা, সবার।
এরম বলিস না, আঁচল পেতে ভিক্ষে নিতে এসেছি, তোর পাও দুটো ধরবো?
এমা
তাহলে যা।
এমা, তুমি না সব জায়গায় যা তামাশা করো, এই জন্য এরা বিয়ে এমন করে।
আরে চুপ করো, চুপ করো।
এরকমের না মাসি আর
তুমি বেরো, আমি কথা বলছি।
না না তুমি যাও, তুমি যাও,
বলো না, মাসি আর
ওদের মেয়ে
তুমি চুপ করো, তুমি কথা বলো না।
বলো না।
আরে ভিতরে ভিতরে গেলে অন্ধকারে ভিডিও ভালো হয়
তাহলে
এইখানে এইখানে করো, এইখানে।
নাকি? এইখানে করো, বাইরে বসে করো।
তুমি কি আইচার মালা নেওয়া?
হ্যাঁ আমি নমঃশূদ্র না, চালাল।
না, আমরাও তো মথুয়ার জন্য বলছি।
আচ্ছা, হুম, ওই তো মানে কলে গিয়ে হাসছে ওই বেলার করে তোমার ঘুম ভাঙছে, ঘুম ভেঙে যাচ্ছে।
ভিডিও রেখে দেবা কিন্তু চ্যানেল ম্যানেল ছাড়বা না কিন্তু, বলে দিচ্ছি কিন্তু।
কেন, কি হয়েছে?
না
ছাড়লে ভাইরাল করে দেবে, তাহলে তো ভালোই হবে।
না, হিজড়াদের নিয়ে বাজে বাজে কমেন্ট করে না তো।
না, আমাদের বাজে কমেন্ট না করলেই হলো, এমনি এমনি ছাড়বে এটা।
বাজে বাজে কমেন্ট করাই তো উচিত না। ও যাদের বাজে কমেন্ট করা তাদের কোনোদিন আটকানো যায় না।
তুমি তাহলে কথা বললে
হরি কেমনে চিনিব তুই তো জানিস না।
একসাথে দাঁড়ালে ভালো হতো,
আমি তো ধরছি।
ধর।
আলাদা আলাদা।
মেয়ে আছে ভালো আমার
নয়ন জুড়াইল খোকাই আছে ভালোই আমার প্রাণ জুড়াইল, সন্ধ্যা জমনি আমার মেয়ে আছে ভালো, রাঙা হলুদ মাখা গায় আদরে না চাওয়া যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মা কালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, হরিনারায়ণ সুখে থাকুক সোনার চাঁদ, ও মা তারাই করে ঝিকির মিকির চাঁদ করে আলো, দিনের গগনের মাঝে সে করেছে আলো, রাতের গগনের মাঝে সে করেছে আলো, এসো রঘুরায় আমার ধনের বংশ বাড়ুক, আমার যুগে যুগে বাড়ুক আমার হরিটি নাম আমি আশীর্বাদ করি, হরি বেঁচে থাকে ছেলের
তুমি আইছো?
বাবা, ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে মায়ের মনসা, বেঁচে থাকুক সোনার চাঁদ, কি হরিনারায়ণ
হবে মেয়ের ঘরে খোকাই হবে, হরিনারায়ণ
তুমি একটু সাথে সাথে নাচো, তাতে হবে।
সুখে থাকুক সোনার চাঁদ, বেঁচে সুখে থাক।
বেঁচে সুখে থাক, আমাদের ঢোলের মতো মোটা তাজা হোক, আমাদের মাথায় যত চুল তত পরমায়ু হোক, বড় হোক মানুষের মতো মানুষ হোক, সোনার কলম হাতে উঠুক, 5 বছর পরে একটা গোপাল হোক।
হ্যাঁ দিদিমণি হোক।
তোমরা দুজন আইছো, একটু বেশি লোক আসলে ভালো লাগে না?
বাবা
তোমাকে আমরা এমনি
না
না।
দেখতে পাই না।
রাখ এখন।
আছে অন্য লোক আরো।
বাড়ি আমার টাকার দরকার নাই, এবার যদি নাই আসো গো বাড়ি, ময়রা যাবো গলায় দিয়া দড়ি দড়ি।
আর পারলাম না আমি নিতে, আর কি দেখবো জীবনে,
এবার যদি নাই আসো গো বাড়ি, ময়রা যাবো গলায় দিয়া দড়ি।
আর জীবনে কি দেখার আছে বলো।
ময়রা গেলে তোমার
ভিডিওটা
তাই বলো, আমি বুঝি না।
হবে কি উপায়?
আর সাথে নাচো, এই যে ফিল্টার দিয়ে
আমি ময়রা গেলে
সরো
দেওয়া
তোমার হবে কি উপায়?
সরো।
হয় নাই, চাপ দিছো কেন আগে নাচটা
চলে আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। চলে আইসো বাড়ি,
এই তো করে দে
চল আমি
আমার টাকার দরকার নাই।
ভিডিওটা কর।
ঘরে রাখা গেছে সোনার ময়না, পাড়ার লোকে কেউ কথা কয় না কয় না।
আরে হয়ে গেল ব্যাং গান। আরে ও তুলু কোটটা দিয়ে ট্রান্সফার করে নিয়ে না না ও তো একটু ভালো করে ভালো করে।
ঘরে রাখা গেছে সোনার ময়না, পাড়ার লোকে কেউ কথা কয় না।
ওরে হরি রে মা দাবো।
কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া নেয়, কথা কইতে গেলে সবাই মুখ ঘুরাইয়া নেয়।
পিসিমণি স্পেশাল, এটা কিন্তু পিসিমাসি স্পেশাল। হ্যাঁ,
পিসি আর মাসি।
চলে আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই।
এটা কিন্তু পিসিমাসি স্পেশাল। হ্যাঁ পুরো।
আমি চলে আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই।
এই যে হচ্ছে নিপাদি, ওই যে বাচ্চাটার পিসি, আর ওই যে হচ্ছে মাসিরা, এর জন্যই বললো পিসি মাসি স্পেশাল।
ময়রা যাবো দিয়া গলায় দড়ি। এবার যদি নাই আসো গো বাড়ি, যদি নাই আসো গো বাড়ি, ময়রা যাবো দিয়া গলায় দড়ি।
ও গলা একটু বরফ দরকার, ঠান ঠান করে আওয়াজ হবে। কি এটা
আমি ময়রা গেলে তোমার হবে কি উপায়?
উনি সামনে গেছে কেন?
আমি ময়রা গেলে তোমার হবে কি উপায়?
ওটা ভাবছিলাম বাইরের বেলুন, কিন্তু না না এরকম ভাবছিলাম বাইরের বেলুন, তোর দিক ফুল চলে গেছে।
চলে আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। আমি চলে আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই।
ছোটবেলায় করিনি, লবণ দিয়ে ছোটবেলায় আর করিনি এটা।
আয় বেঁচে থাক খুশি পিসি।
আরেকটা গাও তুমি এই জায়গায় আসে, আমি একটা ভিডিও করব,
হ্যাঁ তোমার কোনো ভিডিও থাকলো না, সেটা কি করে হবে?
ও মোর ঠাকুর, আমি নাচতে পারি না।
তুমি খালি বাজাবা।
এই তো বাজার।
এটা বাজায় বাজায় করো দুজনে।
আজকে ভাইরাল হয়েই যাবে মনা।
এই ভিডিও করছিস, ইউটিউবে ছাড়বি, তুই 1000 টাকা নিয়ে আসবি ঘর থেকে।
তোমাদের কথা সবাই শুনলো।
হ্যাঁ
তোমার কথা বলিনি, ওই যে ওই
বলে আমার নাতি হোক না, আশীর্বাদ দিয়ে গেছে, মেয়ে হবে আমার নাকি। আবার মাথায় চুলবুল করে আশীর্বাদ দিয়ে দিল, চুল বেছে বেছে।
আমি গান ধরলে ধরতে পারবা?
ছায়া বাবা রোদ্দুর পড়েছে গায়ে, এ বেশি নড়াবা না বুঝলা।
এক হাত তুলে দুইবার করে গান।
ধর হরি, আমি এমনি মেনে নিতে পারছি না এগুলো কি হচ্ছে।
আমার বুকের ভিতরে আর একটা মন, আমার বুকের ভিতরে আর একটা মন, বাড়ি
আমি একটু শর্ট ভিডিও করবো, এটা ধরো ধরো ধরো। এ মা,
না।
একদম ঠিক কথা কইছে লাস্টে। হ্যাঁ তো নাচাই টাচাই
মাসি পিসি স্পেশাল হেভি হয়েছে কিন্তু, পিসি মাসি দেখা যায় না অনেক সময়, পিসি তো চলে এসেছে, ভালো হয়েছে।
বলেছিস একটু জল খাওয়া, একটা বোতল।
কাকে বলে পাঠাচ্ছি তোর বর।
বলো, কিছু বলো কেউ।
তুমি এখন লাইভ শুরু করে।